একটা গ্রামের নাম ছিল মেঘনাপুর। সেখানে থাকত এক গরিব চাষি, নাম আলম। সারাদিন অন্যের জমিতে কাজ করে কষ্টে দিন কাটত আলম আর তার স্ত্রী রোজিনার।
এইভাবে কতদিন আর চলবে রে রোজিনা? নিজের কিছু করতে হবে।
কিন্তু কি করবে তুমি? হাতে তো কিছুই নেই।
একদিন আলম দেখল গ্রামের পাশে একটা পুরনো পুকুর পড়ে আছে। মাথায় একটা বুদ্ধি এলো তার।
এই পুকুরে যদি মাছ চাষ করি কেমন হয়?
সে পুকুরের মালিকের কাছে গিয়ে বলল,
চাচা, আমি যদি এই পুকুরে মাছ চাষ করি, অর্ধেক লাভ আপনাকে দেব।
ঠিক আছে আলম, দেখি তোর পরিশ্রমে কি হয়।
আলম ধার করে টাকা আনল, পুকুর পরিষ্কার করল, পানি বদলালো, তারপর ছাড়ল রুই মাছের পোনা। রোজিনা প্রতিদিন খাবার দিত আর আলম সকাল সন্ধ্যা পুকুরে যেত।
কয়েক মাস পর পুকুর ভর্তি বড় বড় রুই মাছ।
দেখো আলম, মাছগুলো কত বড় হয়েছে।
এবার তো আমাদের ভাগ্যই বদলে যাবে।
এই মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, বড় বড় রুই মাছ, তাড়াতাড়ি আসো। আর কটা আছে? সব শেষ হয়ে গেছে, দেরি করলে আর পারবে না, তাড়াতাড়ি আসো। কাকা, নেবেন নাকি?
মাছ বিক্রি করে অনেক লাভ হল, একটা পাকা বাড়ি হল। তারপর আলম আর রোজিনা সুখে সংসার করতে লাগল। তাদের জীবনে অভাব হল না।